কম বেশি 150 শব্দে তোমার এলাকায় একটি চিত্র প্রদর্শনী হয়েছে এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা, 10 নাম্বার। তো প্রথমে একটা হেডিং দিতে হবে, আমাদের এলাকায় অনুষ্ঠিত হলো মনোমুগ্ধকর চিত্র প্রদর্শনী। নিজস্ব সংবাদদাতা, শ্রীরামপুর, 16ই নভেম্বর 2025 বা 26, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। এখন রানিং বছর 2025, সেটা দেওয়াই ভালো হবে, 2025। গতকাল আমাদের এলাকায় এক মনোরম চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। শ্রীরামপুর রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত এই প্রদর্শনীতে স্থানীয় ও পার্শ্ববর্তী এলাকার বহু শিল্পী তাদের আঁকা ছবি প্রদর্শন করেন। সকাল থেকেই শিল্পপ্রেমী মানুষের ভিড় লক্ষ্য করা যায়। প্রদর্শনীর উদ্বোধন করেন বিশিষ্ট চিত্রশিল্পী শ্যামল মুখোপাধ্যায়। উদ্বোধনী ভাষণে তিনি বলেন, চিত্রকলার মাধ্যমে মানুষের মনের ভাব ও সমাজের বাস্তব চিত্র ফুটে ওঠে। তার বক্তব্য দর্শকদের বিশেষভাবে অনুপ্রাণিত করে। প্রদর্শনীতে প্রকৃতি, গ্রাম বাংলার জীবন, সামাজিক সমস্যা, নারী শক্তি ও ঐতিহ্যবাহী সংস্কৃতির ওপর আঁকা নানা ধরনের ছবি স্থান পায়। জল রং, তেল রং, পেন্সিল স্কেচ ও আধুনিক বিমূর্ত শিল্প সব মিলিয়ে প্রদর্শনীটি ছিল বৈচিত্র্যময়। বিশেষ করে শিশু ও নবীন শিল্পীদের আঁকা ছবিগুলি দর্শকদের মন কেড়ে নেয়। প্রতিদিন বহু স্কুলের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে এই প্রদর্শনী দেখতে আসে। তাদের অনেকেই ছবি দেখে আঁকায় আগ্রহী হয়ে ওঠে। স্থানীয় এক দর্শকের কথায়, এমন প্রদর্শনী আমাদের এলাকায় খুব কম হয়, এতে শিল্পচর্চার সুযোগ বাড়ে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রদর্শনী 3 দিন ধরে চলবে এবং প্রতিদিন সন্ধ্যায় শিল্পীদের সঙ্গে আলোচনা সভারও আয়োজন রয়েছে। এই চিত্র প্রদর্শনী আমাদের এলাকায় শিল্পচর্চার এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। শিল্প ও সংস্কৃতির প্রতি মানুষের আগ্রহ বাড়াতে এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।